হ্যালো বন্ধুরা, welcome back to Anushka vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আবার এখানে দুটো টেবিল দেখতে পাচ্ছ।
হুম।
এইটা হলো আমার আবার আপ্পা কি কিনেছে নতুন। আর দেখো এইটা অনেক পুরোনো হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। তো এইটা
হ্যাঁ, কেন কেন তো টেবিলটা কি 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 হয়েছে দেখি টেবিলটা কি হয়েছে যে তুমি আপ্পার কাছ থেকে আবার টেবিল নিয়েছো?
এইটা এখানে হালকা হয়ে গেছে, এটা এরকম হয়ে গেছে।
আচ্ছা, আবার যখন বসিয়ে লিখছো তখন ওটা সেই ওপর নিচে উঁচু নিচু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সেই জন্য এই টেবিলটা কিনেছি। চলো একবার ওপেনিং করি।
আস্তে আস্তে খুলবে। কি সুন্দর ডোরে ডোরেমনের না? আস্তে আস্তে।
এখানে তুমি জল ফোর সব রাখতে পারো।
আচ্ছা, আগে আগে আস্তে আস্তে করে আগে প্লাস্টিকটা খোলো, তারপরে
এই যে
ওটা পাশে রাখো। হুম, আস্তে আস্তে করে বসাও। আচ্ছা আচ্ছা, এইটার কি ফাংশন আছে
অনেকটা বড় আছে। এইটাই হলো ফোন রাখতে রাখ।
দেখি। আমি ফোন রাখলে আমি ভিডিও করব কি করে?
এই তো।
ও আচ্ছা আচ্ছা, দেখি তুমি একটু দাঁড়াও, তুমি একটুখানি বসো, তোমাকে একটু সুন্দর দেখে একটা ছবি তুলে নিই। আবার উঠছো কেন?
আর আর আমরা এখানে বোতল রাখতে, এই এই এত বড় বোতল না, এই ছোট্ট বোতল।
হুম, বসো, ভালো করে বসো।
আর এখানে আমরা পেন্সিল, রবার, ইরেজার এখানে রাখতে পারো।
ও তাহলে এবার ভিতরে তো ঢুকে যাবে তো। দেখি ভিতরটা, ভিতরটা তো অনেক অনেকটাই তো ফাঁকা আছে।
এটা অনেক বড় টেবিল, অনেক বড়, আবার টেবিলের থেকেও বড়। দেখো একটু সাইজটা একটু করে দিই।
আস্তে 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 আস্তে। এই এই আগের টেবিলটা যেরকম তুমি এরকম চাপ দিতে, এরকম চাপ দিলে কিন্তু টেবিলটা হবে না। টেবিলটাকে সুন্দর করে খাতা বই রেখে, এই যে তোমার ইংরাজি খাতা, এখানে ইংরাজি খাতা নিয়ে ভালোভাবে করতে হবে। এই
দেখো এইটা এর সঙ্গে একটু ছোট আছে, অনেকটাই ছোট। দেখো অনেকটা ছোট আছে।
হুম, আর এই টেবিলটাই তো এরকম এরম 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 হচ্ছে, এরম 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 হচ্ছে।
হ্যাঁ,
এইটাও থাকছে, এইটাও মামাম ফেলছে না, কারণ এটা ওর আপ্পা ল্যাপটপ ফ্যাপটপ করতে গিয়ে লাগে, তাই না? কি তারপরে এ করতে লাগে, আস্তে আস্তে ল্যাপটপ করতে লাগে। তারপরে যখন এইটার অসুবিধা হবে তখন ওটাতে বরং বসে বসে আঁকবে, ওই যে ওইটাই বসে বসে আঁকবে।
কোনটা? না না, এটা এটা
এইটাই। আচ্ছা দাঁড়া, একটা ছবি তুলে নিই সুন্দর করে।
এটা তোমাকে কে কিনে দিয়েছে?
আমার বাবা। খুব সুন্দর।
তোমার বাবা কোনটা? তোমার তোমার বাবা তো, তুমি তো তোমার মায়ের বাবাকে বাবা বলে ডাকো।
এই দেখো, এইটা এখানে ফটো রাখতে পারো আর জল রাখতে পারো। এখানে আমার পেন্সিল পেনটা মধ্যে
হুম,
এই এরকম করে পেন্সিল দিয়ে রাখো।
হ্যাঁ, তাহলে আর পেন্সিল আর রবার হারিয়ে যাচ্ছে সেগুলো তাহলে বলতে হবে না।
হ্যাঁ, এটা হলো খুব ভালো একটা
এই আর এই টেবিলটা দেখো, মানে কাঠের, মানে বেশ ভালো প্লাইউডের, শক্তপোক্ত আছে বেশ। দেখো এই যে এখানে, এই যে এই যে টাইটগুলো, তারপর এই যে এই যে এগুলো হচ্ছে স্পঞ্জের মতো, এগুলো এর মধ্যে আটকানো আছে স্পঞ্জের মতো।
নরম। হ্যাঁ, কি নরম নরম।
এখানটাতেও দেখো স্পঞ্জের মতো আটকানো আছে, চার চার পাঁচটাতেই স্পঞ্জের মতো আটকানো আছে। খুব সুন্দর জিনিসটা।
নিচে কি?
নিচের নিচ নিচটা আস্তে আস্তে, এ দেখো এই যে নিচে যেই জায়গাগুলো, এখানটায় যেন কি ছিল, এই ফোন রাখার জায়গাটা না এখানটা,
না না, এই এই এইটু ফোন রাখা যায়, একটু জল রাখা জায়গা।
এইটা
আহ আর এই বলটা পেন্সিল রবার রাখাটা
ও আচ্ছা, পেন্সিল রাখার রাখার জায়গাটাই অনেকটা বড় আছে। আর এইটা হচ্ছে জল জল রাখার জায়গা, আর ওটা হচ্ছে ফোন ফোন রাখার জায়গা।
ফটো।
আস্তে আস্তে যে কোনো জিনিস আস্তে আস্তে করবে।
চলো এবার তো এখানে রেখে কিছু
আবার জলের বোতল নিয়ে কি করছিস? অত বড় জলের বোতল নিলে হবে না, ওইটা নিলে হবে না, ছোট জলের বোতল নিয়ে আসো। স্বাভাবিক, এত এরকম দস্যিবানা করলে ওরকমই হয়।
হয়েছে।
তোকে আমি কি বললাম টেবিলটা, ওই টেবিলটা কি বললাম, ওই টেবিলটা বললাম না দাঁড় করিয়ে রাখতে, যে কোনো মানুষের পা ফা কেটে যাবে।
এটা বিশাল নষ্ট হয়ে গেছে।
চলো বসো, এবার ভিডিওটা শেষ করো।
দেখো আমি এখানে বসবো আর আর আমি খেতে খেতে ফোন দেখতে পাবো।
হ্যাঁ, টেবিলের টেবিলের মধ্যে ফোন দেখে খাবি, পড়াশোনা না করে খাবি। চল ভিডিওটা শেষ কর।
এটা খুব। টাটা, বাই বাই, আবার পরে আসছি পরে নতুন ভিডিও নিয়ে। টাটা।